আর একটু লম্বা হলে ভালো হতো গো, আমি যদি আর একটু লম্বা হতাম। এখন আমাকে লাফ দিতে হবে, হাই জাম্প শিখতে হবে। এই দেখো আমি এখন হাই জাম্প শিখছি। ওরে বাবা, হাই জাম্প শিখছি। হাই জাম্প শিখতে গিয়ে যদি আমি ড্রেনে পড়ে যাই, ওটা পারবো না, তুমি পেরে দাও। Thank you. দেখিয়ে দিই দেখো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। দেখছো তো কতগুলো গাছে ফুল ছিল সকালবেলায়, মনে হয়, জানি না আজকে কেউ মনে হয় আসেনি। ওয়েদারটা মেঘলা মেঘলা, দেখতে পাচ্ছ? বৃষ্টিতে ভিজছি কিন্তু। আর এইরকম গরম পড়ার পর যখন বৃষ্টি আসে কি আনন্দ লাগে না? আমার তো খুব ভালো লাগে, নিশ্চয়ই সবারই ভালো লাগে। দেখছো তো কেমন বৃষ্টি পড়ছে? একটু আগে কিন্তু চরম বাজ পড়েছিল, জাস্ট 1 মিনিট আগে। আর এই দেখো হাওয়া দিয়েছে, একটুখানি হাওয়াতেই সমস্ত পাতা পড়ে গেছে। এই যে আম গাছের পাতা সব পড়ে গেছে, দেখছো কত পাতা, মনে হচ্ছে ঝড় হয়েছে, কিন্তু খুব একটা ঝড় হয়নি, হালকা বাতাসে এইসব পাতাগুলো পড়ে গেছে, সমস্ত উঠোনে ভরে গেছে পাতা, দেখেছো? ঘরে যাবো, Riju এখনো ওঠেনি। রিজুকে ডাকলাম, বাবু ওঠ, বলছে না, বলছে যে না ঠিক আছে আমি নিজেই ভিডিও করি, চলো। ছাদে এসে গেছি।
মর্নিং গাইস, তোমরা কেমন আছো? খুব ভালো আছি।
Riju উঠে পড়েছে, বলছিলাম না, দেখি এসে দেখি ওই যে বাজ পড়েছে না, ওই আওয়াজে উঠে পড়েছে, চমকে উঠে বসে পড়েছে। আমি তো নিচে গিয়েছিলাম, কটা ফুল দেখলাম গাছে আছে, তা তুলতে গিয়েছি, দেখি বাবু উঠে পড়েছে। জাস্ট সেই সময় বাজটা পড়ছিল, ক্যামেরাটা মানে অন করব ঠিক তার আগের মুহূর্তে এত জোরে বাজ পড়েছে, সে আর কি বলবো। তাও আমি ছাদে এসেছি শুধু এই মেঘলা ভিউটা তুলতে, আর আমার খুব ভালো লাগছে। এই হাওয়াটা এত সুন্দর দিচ্ছে না, ওয়েদারটা আমার খুব ভালো লাগছে। এত অসহ্য গরম, এত অসহ্য গরম, এই গরম মানে গরম।
আর জানো তো, বৃষ্টি হলে আমার নৌকা বানাতে খুব ভালো লাগে।
হ্যাঁ, বৃষ্টি হলে না, আর উঠোনে যখন জল জমবে Riju তখন কি করে সেই গল্পটা তোমাদের পরে বলছি। আর এই অসহ্য গরম মানে কি বলবো, দাবানলের মতো মনে হচ্ছে চারিদিকে জ্বলছে। আর এই বৃষ্টি যখন শুরু হয় না, মানে একটা আনন্দ লাগে। শুধু আমার না, আমার মনে হয় সকল মানুষ একটু স্বস্তি পায়। শুধু মানুষ কেন বলবো, প্রকৃতির সমস্ত পশু পাখি যেন একেবারে আনন্দে নেচে ওঠে। আমার পাখিগুলো খুব আনন্দ করছে, তোমাদের দেখাবো খুনি, চলো।
দেখো সবেদাগুলো
কত বড় হয়েছে, একদম ছোট ছোট। এই সবেদাগুলো না বাড়তে একটু সময় লাগে। আর উঠে পড়েছি, জানোই তো ভোরবেলা উঠেছি, ঘর মোছা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। কিন্তু Riju যেহেতু শুয়েছিল, বড় ছেলে শুয়ে আছে, আমি বিছানা এখনো গোছাতে পারলাম।
বললি
তা উঠে পড়েছে, উঠতো না, এত জোরে সত্যি মানে এত জোরে বাসটা পড়লো যে মানে ও চমকেই উঠে পড়েছে, ওকে ডাকতে হয়নি, ভালোই হয়েছে। ও এখন আমার ক্যামেরাটা ধরে আছে। আর এত গরম লাগছিল রাতের বেলা, কি বলবো, খুব গরম লাগছিল। যাই হোক, এখন একটু স্বস্তি পেলাম। তবে এই হাওয়াটা যতই এসি চালায়, যতই স্ট্যান্ড ফ্যান চালাই, যাই চালাই না কেন, এই প্রকৃতির হাওয়ার উপর কি হাওয়া আছে? এই হাওয়ার উপর কোনো হাওয়া নেই, তাই না? কোনো ঠান্ডা নেই। শরীর ঠান্ডা করার জন্য এই হাওয়া যথেষ্ট, এসি টেসি ফেল, তাই তো? সেই জন্য একটু উপরে আসলাম, রান্না করলেও পারবো।
একটু ধীরে এই
আর গাছের আম পাতাগুলো দেখো কি সুন্দর লাগছে, কচি পাতায় ভরে গেছে, কিন্তু সেগুলো একদম সবুজ হয়ে গেছে, হালকা সবুজ, ভালোই লাগছে দেখতে, তাই না?
কচি ছিল
আর এই সময়টা এত ভালো লাগে, দেখো কলকে ফুলগুলো দেখো বাবা ফ্রেন্ডসদের কি সুন্দর লাগছে, হলুদ কলকে ফুলগুলো গাছ ভরে গেছে। জুম করো সুন্দর করে, হ্যাঁ দেখেছো, গাছ ভরে ফুল, গাছ ভরে ফুল। আর এই সময়টা প্রকৃতির যেন একটা আলাদা শোভা, তাই না? আলাদা সৌন্দর্য ঢেলে দেয় সমস্ত দিক দিয়ে, সারা মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ আর সবুজ আর সবুজ। আর দেখলে তো উঠোনের পরিস্থিতি একেবারে পাতায় ভরে গেছে, এত গাছপালা চারিদিকে। আমাদের বাড়িতে, আমাদের চারপাশে প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু গাছ আছে। আমাদের বাড়িতে তো প্রচুর গাছ, অনেক গাছ কাটা হয়ে গেছে। ওই যে বলেছিলাম একদিন বাগান বাড়ি বলতো, বিয়ের পর আসার পরে বলতো এটাকে একটা বাগান বাড়ি বললেই নিয়ে যাবে। তো অনেক গাছপালা কাটা হয়ে গেছে, কিন্তু তবুও প্রচুর গাছপালা আছে, যা পাতা পড়ে আর কি বলবো। হ্যাঁ চলো নিচে যাই, যখন তখন বাস করতে পারি, রিস্ক নিয়ে দাঁড়াবো না। যেহেতু আমি থাকলে হতো, কিন্তু যেহেতু Riju আছে সেই জন্য আমি আর রিস্ক নেবো না। চলো নিচে যাই। শুনতে পাচ্ছ কেমন মেঘ ডাকছে? এখন কটা বাজে দেখছো? 7:30 বাজে। 7:30 বাজে। মনে হয় যেন যখন রোদ্দুর ওঠে তখন মনে হয় না এত রোদ্দুর তাকানো যায় না, কিন্তু আজকে লাইট জ্বালতে হয়েছে। এই শাড়িটা মেলে দিয়েছিলাম, শাড়িটা তুলে আনলাম, বৃষ্টি পড়ছে। এখন এখানে দেখো পাখিগুলো দেখেছো? কিরে বাবু, ওদের নাম কি রেখেছিস? পিঙ্কি পঙ্কি? জানি না, আমার Riju নাম রেখেছে, Riju আর রূপু নাম রেখেছে পিঙ্কি পঙ্কি।
হ্যাঁ।
পিঙ্কি নামটা তো আমার কাছে কমন, কিন্তু পঙ্কি নামটা আমি কোনোদিনও শুনিনি সত্যি, বিশ্বাস করো, রিয়েলি বলছি। এই পঙ্কি নাম ওরা কোথা থেকে নেট থেকে জোগাড় করেছে বলতে পারবো না। দেখো ওরা কিন্তু খুশি খুশি আছে বৃষ্টি পড়লে। ওই দেখো পাখা নাড়াচ্ছে। কিরে আনন্দ করো, বৃষ্টি হচ্ছে।
কি করে জানো তো, ওই যে জলটা দিয়েছি বাটির মধ্যে, ওই জলটা এত অসহ্য গরম, ওদের গায়ে আমি জল দিই না, ঠান্ডা লেগে যাবে কি আমি বুঝতে পারি না। ওরা নিজেরা নিজেরাই ওর থেকে জল নিয়ে মাথায় ছেটায়, মাঝে মাঝে দেখি মাথায় ছেটায় ওই জলটা। আর আমারও আজকে কাজে মন বসছে না জানো তো, কাজে একদম মন বসছে না। এরকম বারবার বারান্দায় আসছি, ঘুরছি। আর এইসব ওয়েদারে না আমার মনে হয় কি রান্না বান্না ফেলে ফেলে দিয়ে মনে হয় যেন বসে থাকি চুপচাপ করে, ওয়েদারটা দেখি, বাইরের প্রকৃতিটা দেখি, খুব ভালো লাগে দেখতে, বৃষ্টি পড়া। কিন্তু বসে থাকলে হবে, সংসারের কাজ তো না করলে চলবে না, তাই জন্য সেটাও করতে হবে, আবার প্রকৃতিকেও উপভোগ করতে হবে, তাই না? প্রকৃতিকেও উপভোগ করতে হবে। ওই জন্য এখন একটুখানি দেখে নিই, রিল্যাক্সে দেখে নিই, তারপরে রান্নাঘরে যাবো। কাজের অত তাড়া নেই, অত তাড়াতাড়ি করলে এইগুলো তো উপভোগ করতে পারবো না, তাই না? প্রকৃতিকে উপভোগ করতে পারবো না। দেখো কি সুন্দর লাগছে, দেখছো মেঘের গুড়গুড়। আর দেখো পুকুরটা, ওই দেখো পুকুরটা পরিষ্কার করেছে, পানায় ভর্তি হয়েছিল। আর যখনই এইবার জল জমবে উঠোনে, Rijuর খেলা তোমরা দেখবে, কোথা থেকে একটা কাগজ মাগজ ছিঁড়ে নিয়ে এসে বলবে মা এটা নৌকা বানিয়ে দাও, নৌকা বানিয়ে দাও। যতক্ষণ না বানিয়ে দেবো কানের গোড়ায় ক্যাসেট বাজাতেই থাকবে। আর বিরক্ত হয়ে যায়, কিন্তু বিরক্ত হয়ে কোনো উপায় আছে? ছেলেপিলে মানুষ করবেই তো, আর এগুলোই তো মজা, তাই না? এখন তো মাঠ টাট নেই যে দৌড়াদৌড়ি করে আমাদের মতো খেলাধুলা করবে। আমরা সেই মানে বিকেল হলে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে চুল বেঁধে একদম রেডি হয়ে খেলতে বেরিয়ে পড়তাম। ওদের সেই সুযোগটা নেই গো, গ্রাম্য পরিবেশে যদিও বা আছে, আমাদের শহর এলাকায় সেই সব মাঠ ফাট নেই, খেলার সাথীও নেই। তাই মা বাবারাই ঠাকুমা দাদুরাই হচ্ছে খেলার সাথী ওদের। তাই ওই জন্য নৌকা টৌকা বানিয়ে দিই। আর কি করে জলের মধ্যে একদম জল জমে যায় উঠোনে, সেই নৌকাগুলো গিয়ে ছাড়ে। আর আমি ওদের সমানে বকা দিতে থাকি। আমার বড় ছেলেও এই ঘটনা করেছে, ছোট ছেলেও করছে, সমস্ত ঘরের বাচ্চারাই মনে হয় এগুলো করে, তাই না? আমরাও তো করেছি, নৌকা বানিয়ে জলের মধ্যে ছাড়তাম। এই দেখো আবার কিন্তু বাজ পড়বে, দাঁড়া দেখো, দাঁড়াও দেখি, এখনই বিদ্যুৎ চিমকালো। এই না বাজ পড়াটাই আমি সহ্য করতে পারি না, বৃষ্টি হোক কিন্তু বাজ আমার খুব ভয় লাগে জানো তো, আমি খুব ভয় পাই বাজ। ওই দেখো ক্যামেরায় আসছে, দেখো শুনতে পারলে তো মেঘের আওয়াজ, জানি না ক্যামেরায় কতটা আসছে। যাই এবার দেখি বিছনা টিছনা তুলে ফেলি, আবার কিন্তু আবার জিলকালো। দেখো দাঁড়াও, ওয়েদার দেখো, আমার কিন্তু ভালোই লাগছে, কিন্তু শুধু ভয় লাগছে বিদ্যুতে চমকানো আর বাজ পড়াটা, এটা আমি খুব ভয় পাই। চলো ঘরে যাই। দাঁত ব্রাশ করছে, দেখছো তো, পুরো মনে হচ্ছে সন্ধে নেমে এসছে। বাবু তাড়াতাড়ি করো কিন্তু, নাহলে বাথরুমে গিয়ে দাঁত মাজো। আর এই দেখো ঘর পুরো অন্ধকার, একদম মনে হচ্ছে ঘোর সন্ধ্যা, ঘোর সন্ধ্যা, দেখছো কেমন অন্ধকার। এরপর কারেন্ট চলে গেলে আমি আর রান্না বান্না করতে পারবো না, এমনি 7:30 বাজে, কেমন অন্ধকার নেমে এসছে।
অ্যামেজিং লাগছে পরিবেশটা, দারুণ লাগছে। আমার বড় ছেলে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর এই দেখো উঠোনে পাতা, ফুলগুলো দিয়ে গেল, এগুলো আমাদের বাড়ির ফুল দেখেছো? আর এই দেখো গাছেও ফুল হয়েছে। আর সমানে মেঘ ডাকছে, পরিবেশটা সত্যি রিয়েলি বলছি, রিয়েলি বলছি, অ্যামেজিং, অ্যামেজিং, দারুণ লাগছে, অ্যামেজিং লাগছে আমার কাছে, এত ভালো লাগছে। এখনো পর্যন্ত রান্নাঘরে যেতে পারিনি, বিছানাটা গুছিয়ে আসলাম পট করে। আর Riju র বাবা এই যে ফুলগুলো এনে দিল, তোমাদেরকে ফুলগুলো দেখালাম, এগুলো সমস্ত বাড়ির ফুল। আর এগুলো আমি আর তুলবো না, এগুলো গাছেই থাকুক। এই দেখো বেলি ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, বেলি জুঁই ফুলগুলো ভালো ভালো হয়ে আছে, সুন্দর লাগছে। জল পেলে গাছগুলো একটু বাঁচবে, পশু পাখিগুলো একটু বাঁচবে, স্বস্তি পাবে। টগর ফুল ছোট্ট গাছে কয়েকটা টগর হয়েছে। চলো বাবা, ওই দেখো মেঘ ডাকছে, দেখছো? দেখো দেখো দেখো, ভয়ও লাগছে ভালোও লাগছে, দেখছো? তবে যাই হোক বাবা, এতদিন বাদে বৃষ্টি হয়ে আমি বাঁচবো, তার সাথে সাথে পশু পাখি গাছপালা সবাই একটু স্বস্তি পাবে, স্বস্তি নিঃশ্বাস নেবে। চরম গরম, দাবানলের মতো জ্বলছে পৃথিবী। চলো
গাছগুলো ফুলে পুরো ভরে গেছে। এই ফুলগুলো অনেক দিন ধরে আছে, কি সুন্দর লাগছে তাই না? Pink pink.
রান্নাঘরে গিয়ে জল ভর্তি করলাম, বাথরুমে জল ছিল না বালতিগুলো, জল ভর্তি করলাম, জল চলে যাবে 8:30টায়। জলটা ভরে আসতে গেলাম, এখন সময় আছে 1 ঘন্টা জল থাকবে, তবুও আমি ভরে রাখলাম। আর এই যে বাদামগুলো রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, এমনগুলো ভিজিয়ে রেখেছিলাম, Riju কে দেবো। আর Riju কে বলছি আমার এখন সময় নেই, দেরি হয়ে গেছে অনেকটাই, তুই বাবা একটু খোসা ছাড়িয়ে খেয়ে নাও। এই গরমকালে না এমনগুলো খোসা ছাড়িয়ে খেতে হয়, তাহলে শরীর আরো হিট হয়ে যায় গরমে। আর শীতকালে খোসা শুদ্ধ খেলে কোনো ব্যাপার নেই, কিন্তু যেহেতু এত গরম শরীর আরো হিট হয়ে যাবে গরমের মধ্যে, তাই জন্য এমনগুলো খোসা ছাড়িয়ে খেতে হবে। আমি দিই ওকে খোসা ছাড়িয়ে, কিন্তু আজকে সময় নেই, আর আমার নখ নেই, সেই জন্য একটু অসুবিধা প্রবলেম হয়। ও কুটকুট করে বসে বসে ছাড়াক, আর আমি এদিকে রুটি তৈরি করতে যাই, রুটি তরকারি দেখি কি করতে হয়, রান্না বান্না তো বাকি আছে। তারপরে এসে বৃষ্টি হলে আবার বৃষ্টি, আবার তোমাদের ক্যামেরায় তুলে ধরবো। চলো।
ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
সত্যি আমার আজকে কাজে একদম মন লাগছে না। রবীন্দ্রনাথ ঠাকুর উনি প্রতিটা পয়েন্টে গান লিখে গেছেন, যা দেখেছেন, যে মুহূর্ত দেখেছেন, সব কিছু সাবজেক্টের উপরে উনি গান লিখেছেন, কিন্তু কোনো অভাব নেই। তুমি সমস্ত কাজের তালে তালে গান করতে পারো, প্রতিটা মুহূর্তকে নিয়ে গান গাইতে পারো। উনি সমস্ত জিনিসকে নিয়ে গান লিখে গেছেন শুধু আমাদের জন্য, তাই তো? দেখো বাইরে মনে হচ্ছে 1টা 1:30 বাজে, দেখেছো ভিউ দেখছো? পুরো অন্ধকার, পুকুরটা পর্যন্ত দেখা যাচ্ছে না, গাছপালা কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এর সাথে সাথে আমারও কাজে মন বসছে না, কিন্তু 7:45 বাজতে যাচ্ছে, রুটি করতে হবে, তরকারি করতে হবে, অন্তত ব্রেকফাস্টটা তো রেডি করে দিই, তারপরে খাবারটা, দুপুরে খাবারটা একটু দেরি হলেও ক্ষতি হবে না। কিন্তু ক্ষতি হবে না তা নয়, সময় খাবার অবশ্যই সময় খেতে হবে, না হলে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি সমস্ত কিছু এসে উৎপাত করবে, তাই না? এই ব্রেকফাস্ট যদি আমি 10টায় খাওয়াই তাহলে পরে কি হবে, অ্যাসিডিটি জমে যাবে, তাই তো? গ্যাস, অম্বল, নানা রকম প্রবলেম শুরু হয়ে যাবে। সেই জন্য যতই প্রকৃতি দেখি, যাই আনন্দ করি, টাইমের কাজ টাইমেই করতে হবে, তাই না? তো রেডি করে নিই। অন্ধকার, বৃষ্টি নামছে কিন্তু, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে অলরেডি। চলো, কারেন্ট চলে গেলে ব্যাস আমি ক্যামেরায় বা কী করে করবো, তোমাদের সাথে ভিডিওই বা কী করে করবো, কথাই বা কী করে বলবো, আর কাজকর্মই বা কী করে করবো জানি না। ছোট্ট এমার্জেন্সি লাইট আছে আমার কাছে, ওই দিয়ে কতটা আমি কাজ চালাতে পারবো জানি না, বুঝলে? চলো ফটাফট রান্না করে নিই।
দেখো কি বৃষ্টি হচ্ছে, পাখিরাও ভয় পেয়ে যাচ্ছে। ছাট আসছে, কারেন্ট খালি এবার যাচ্ছে আসছে।
তরকারি হচ্ছে, আলু পটলের তরকারি হচ্ছে, ওই দিয়ে আজকে সকালে রুটি খাওয়া হবে। তারপর Riju র বাবা গেল বাজারে। আর আমি এই মুহূর্তে রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা গান না গেয়েই পাচ্ছি না, দুই লাইন অবশ্যই গাইবো। কোনটা বলো তো? এই গানটা, রিম ঝিম ঘন ঘন রে বরষে, রিম ঝিম ঘন ঘন রে, এই গানটা খুব গাইতে ইচ্ছা করলো, কিন্তু যে পরিমাণ ভেবেছিলাম যে বৃষ্টি হবে সেই পরিমাণ হলো না। বলে না, যত কি বলে কথা আছে না, যত বজ্রায় তত, যত গজরায় তত বজ্রায় না, নাকি একটা কথাই আছে না? মানে যেরকম মেঘ, কালো মেঘ করে এসেছিল, বাজ পড়লো, মানে একদম দেখছিলে তো মধ্যরাত। বাইরের তো দৃশ্যগুলো তোমাদের দেখালাম যে বাইরে মনে হচ্ছে একেবারে মধ্যরাত হয়ে এসছে, কিন্তু ছিটে ফোটা নামে মাত্র বৃষ্টি হয়েছে। যাই হোক, গাছগুলো তো আর পশু পাখি ওতেই আনন্দ পেয়েছে ওইটুকুতেই। আর Riju তো কাগজপত্র নিয়ে রেডি, খবরের কাগজ নিয়ে রেডি যে নৌকা বানাবে। না, উঠোনে একটুও জল জমেনি, তাই Riju র আজকে নৌকা বানানো হয়নি। এক এক সময় এরকম দুষ্টুমিগুলো করে, আর এই দুষ্টুমিগুলোতে আমি বিরক্ত হই, কিন্তু বিরক্ত হলেও কি আমি বুঝতে পারি বাচ্চাদেরকে মাঝে মাঝে মা বাবা ঠাকুমা দিদিমাদের সঙ্গ দিতে হয় এইসব খেলার জন্য। ওরা তো আর মাঠে ঘাটে ছুটোছুটি করে খেলতে পারে না, এখনকার শহরে মাঠের বড় অভাব। গ্রামগঞ্জে যদিও ছেলেমেয়েরা ছুটোছুটি করে খেলাধুলা করে, আমরাও ছোটবেলায় এরকম ছুটোছুটি করে খেলাধুলা করতাম, কিন্তু এখন সেই সব উপায় নেই। তাই মোবাইল, কম্পিউটার, এইসব নানান রকম গাড়ি ঘোড়া খেলা নিয়ে বাচ্চারা সময় কাটায়, তাই না? মা বাবা যতটা পারে তাদের সঙ্গ দেওয়ার চেষ্টা করে, বিরক্ত বোধ হলেও আমাদের করতে হবে। আর যখনকার যা সময় তখনকার সেই সময়গুলো তো মানতেই হবে। যেমন Riju এখন ছোট, এখন এইসব দুষ্টুমিগুলো করবে, আর এইসব দুষ্টুমিগুলো আমরা যখন আরো বড় হয়ে যাব, ঠাকুমা দিদিমা হয়ে যাব, আমরা তখন এগুলো ভাববো আর হাসবো, Riju তখন হাসবে। আর যেমন 15 বছর থেকে 22 বছর সময়টা হচ্ছে ভালো লাগার সময়, ভালোবাসার সময়, তাই না? আমরা এই লাইফটা পার করে এসেছি। এখন চোখে রঙিন স্বপ্ন, রঙিন পৃথিবী, তাই তো? তাই যখনকার যে সময় তখন তো সেই সময়টা তারা উপভোগ করবেই, আমাদের ভালো লাগুক না লাগুক প্রকৃতির এইসবগুলো দিয়ে পাঠিয়েছে, তাই না? এক একটা সময় মানুষের এক এক রকমের যায়। আমরা যখন ঠাকুমা দিদিমা হবো তখন নাতি পুতিদের নিয়ে সময় কাটাবো, তখন কি আর এত সংসার ধর্ম পালন করবো, তাই না? তাই এক একটা সময় এক এক রকম, তাই না? আমাদের জীবনেও বিচিত্রময়। তাহলে এখন বসে আছি, Riju র বাবা বাজার থেকে আসুক, তারপর রান্নাঘরে রান্না বান্না করতে হবে। বললাম না, যেটুকু বৃষ্টি হয়েছে গাছগুলো পশু পাখি তাতেই শান্তি পেয়েছে। দেখছো একদম জল, এই দেখো আমার হাতে জল। বেল গাছে কি সুন্দর পাতা হয়েছে দেখছো, আমার ছোট্ট টবের বেল গাছে, ছোট্ট টবের বেল গাছে কি সুন্দর পাতা হয়েছে।
আমার চোখে জল হচ্ছে।
আর এগুলো গন্ধরাজের পাতা, এইটুকু ভিজেছে গাছগুলো, পশু পাখি এতেই স্বস্তি পেয়েছে। আর এই দেখো বেল গাছগুলো, বেল ফুলগুলো, জুঁই ফুলগুলো দেখো সব ভিজে গেছে, পরিষ্কার হয়ে গেছে। যেগুলো ধুলো টুলো জমেছিল গাছের মধ্যে সেগুলো একদম। কলাইয়ের ডাল, Riju র ফেভারিট কলাইয়ের ডাল আলু সিদ্ধ দিয়ে রেখেছি, আর মা বাবার জন্য পটল ভেজে রেখেছি, আমাদের জন্য আলু সিদ্ধ দিয়েছি। আর এই দেখো Riju র বাবা কি করেছে, মুদিখানা এনেছে কালকে। আমার না মুদিখানা ঢালার সময় পাইনি, এই জন্য তেজপাতাটা দরকার ছিল, একদম খালি হয়ে গেছে। শুধু ব্যাগ থেকে তেজপাতাটা বার করে নিয়ে, যেহেতু কলাইয়ের ডালে একটু সম্বার দিতে হয় তেজপাতা শুকনো লঙ্কা, তাই জন্য তেজপাতাটাকে বার করে দিলাম, নিয়ে এখানে লুকিয়ে রাখছি। আর এই দেখো মাংস রান্না করবো, আজকে মাংস এনেছে জানো, অল্প করেই মাংস আনতে বলেছি। আর মাংসের দামটা জানো না বেড়ে গেছে, বলে না গরিব মানুষের জন্য হচ্ছে চিকেন, তো চিকেনও দেখছি বড় লোকের পর্যায়ে চলে যাচ্ছে। আমরা গরিব মানুষরা যে একটু চিকেনটা খাবো, আর বিশেষ করে বাচ্চা কাচ্চাদের মাংস একটুখানি যা হোক করে দিলেই ওরা ওই দিয়েই ভাত খেয়ে নেয়, কিন্তু সেইটুকু উপায় বোধহয় আর থাকছে না। আস্তে আস্তে 220 টাকা হয়ে গেছে মাংস।
তাই অল্প করেই মাংস নিয়ে এসছে একবেলার মতো। আর রাত্রে যাই হোক ডিম টিম যাই হোক আলু ভাজা যাই হোক একটা করে দেবো, একবেলার মতোই করবো। আজকের মাংসটা না মশলা দিয়ে করবো না, অন্যরকম ভাবে করবো। গাছ থেকে Riju র বাবা কারি পাতা তুলে এনে দিয়েছে, আমি বলেছিলাম কারি পাতা তুলে এনে দিও, তা কারি পাতা দিয়ে আজকে মাংসগুলো করবো। আর মাংসের জন্য জানো কি কেটে নিয়েছি, ছোটো ছোটো করে আলু ভাজার মতো আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, এর মধ্যে আদা রসুন লঙ্কা কুচি সব আছে। ক্যাপসিকামটা নেই, ক্যাপসিকাম থাকলে ওটাও দিতাম। দিয়ে জাস্ট একটুখানি অল্প তেলে ভাজা ভাজা করবো। আর দেবো হচ্ছে একটুখানি সসও দেবো। এইভাবে এই মাংসটা রান্না করবো। তোমাদেরকে অবশ্যই দেখাবো মাংস রান্না করার সময়। ডালটা ফুটে উঠেছে, আর একটু ফুটলে আমি নামিয়ে ফেলবো, বুঝলে? এখন 10টা 15 বাজে, তাই না বাবা?
10টা 15।
10টা 15 বাজে। দেখো আকাশ বাইরে ওয়েদার কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে, তাই না? পরিষ্কার হয়ে গেছে। জানি না বিকেল বেলায় আবার ঘনিয়ে আসবে কিনা এইভাবে।
আবার আসবে বলেছে।
আমার তো মনে হচ্ছে বিকেল বেলায় আবার হবে পরিপূর্ণভাবে, যেহেতু বৃষ্টি হয়নি। আর এই ওয়েদারে না গরমটা আরো বেড়ে গেল, ভ্যাপসানি গরমটা বেড়ে গেল। মানে মাটিটা যতটা গরম হয়েছিল সেই অনুসারে তো মাটি ঠান্ডা হয়নি, 3-4 দিন বৃষ্টি দিলেও হবে না, তাই জন্য ওই গরম ভাবটা উঠছে আর তত গরম লাগছে, গরমটা বেড়ে গেল। কি আর করবো বলছি, তোমরা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তাই তো? আর এই দেখো কারি পাতাগুলো ধুয়ে নিলাম। কারি পাতা খুব উপকার জানো তো। তেলের উপর দিয়ে আগে কারি পাতাগুলো ভেজে নেবো। এই কারি পাতা ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, আর কি করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, চুলের গ্রোথ আনে, চুলের পক্ষে খুব উপকারী এই কারি পাতা। কারি পাতা যখন মেহেন্দি করবে তোমরা, এই কারি পাতা বেটে যদি মেহেন্দির মধ্যে দাও তাহলে খুব চুলের পুষ্টি হয়, চুলের খুব পুষ্টি হয়। আমি মেহেন্দি করার সময় যখন যদি সময় সুযোগ থাকে তাহলে কারি পাতা বেটেও মেহেন্দির মধ্যে লাগিয়ে দিই, বাইরে থেকে তুলে নিয়ে। তোমরাও এটা করতে পারো, এটা কিন্তু চুলের খুব উপকার হবে। আর এইবারে এই কারি পাতাটা ভাজা ভাজা হয়ে গেলে এইগুলো সমস্ত দিয়ে ভাজবো, তারপরে মাংসটা ছাড়বো। যা সেটা ভাজা ভাজার মতো হবে, কোনো মশলা ছাড়া। সব কিছু কুচিয়ে দিয়েছি, দেখলেই তো তোমরা। ঠিক আছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এটা দিয়ে ভাজা ভাজা হলে সামান্য একটু জল দেবো, ব্যাস, তারপর সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলবো। আর যারা কারি পাতার ফ্লেভারটা পছন্দ করো না তাদের হয়তো এটা ভালো লাগবে না, কিন্তু তবু আমি বলবো শরীরের উপকারিতার জন্য কারি পাতা প্রচুর উপকার, সেই জন্য তোমরা খেও এটা, কারি পাতা দিয়ে এসব খেও। কারি পাতা খাওয়াটা খুব উপকারী। ডাল দিয়ে কারি পাতা করা যায়, অনেক রকম সবজিতেই কারি পাতা দেওয়া যায়, আমিও দিই।
জানো তো আমাদের পশ্চিমবঙ্গের বাইরে আমি যখন চেন্নাইতে গিয়েছিলাম আমার মার ট্রিটমেন্টের জন্য, শাশুড়ির ট্রিটমেন্টের জন্য, আমি দেখেছিলাম ওরা ম্যাক্সিমাম খাবারেই কারি পাতা দেয়। জানো তো ওরা ইডলি ধোসা খায়, সেই সব জিনিসগুলো তৈরি করতে কারি পাতা মাস্ট লাগে। টক যেমন ওরা খায়, তো কারি পাতাও খায়। ওই সব দেশে কিন্তু দক্ষিণ ভারতে বিশেষ করে কারি পাতার চলটা প্রচুর আছে। তাই কারি পাতা তোমরা অবশ্যই খেও, ভালো না লাগলেও ট্রাই করো, খাওয়ার চেষ্টা করো, খুব উপকারিতা, বারবার বলছি। এটা হচ্ছে, এটা একটুখানি ভাজা ভাজা হোক, তারপর জল দিয়ে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। একটু পাখনা হাওয়া খাচ্ছি। এই যে বৃষ্টিটা হলো না, সামান্য বৃষ্টিটা হলে এতে গরম বেড়ে গেল, এতে হিউমিডিটি বা আর্দ্রতা যাই বলো খুব বেশি বাতাসে, এর জন্য ঘাম হচ্ছে, অস্থিরতা লাগছে। ওদিকে আমার মাংসটা হচ্ছে, এই সামান্য জল দিয়ে বসিয়ে এসছি, ফুটে গেলেই তোমাদের দেখাবো। একটু হাওয়া খেয়ে নিই, হয়ে গেছে। মাংসগুলো আমি কিন্তু এরকম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে কেটে দিয়েছি। এই রান্নাটা করতে গেলে মাংসটা এরকম ছোট ছোট করে দিতে হবে। এই রান্নাটা আরেক রকম করা যায়, একদম জলটা যদি শুকিয়ে দিই তাহলে একদম ভাজা ভাজা হয়ে যাবে। আমি একদম শুকাচ্ছি না, আমি এইরকমভাবেই নামিয়ে দেবো। তো আমার মাংসটা দেখে ফেললে এটা কোনো বেশি তেলও লাগে না আর মশলাও লাগে না, সব কিছু কুচিয়ে দিলেই হয়ে যায়। তোমরা তো অবশ্যই ট্রাই করো। আর যেতে যেতে আবারও বলছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো টাটা, ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের শরীরের যত্ন অবশ্যই নেবে। টাটা।